আমি জঙ্গলের ভেতর দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আমার সামনে একটা পেতনি চলে আসে। এসে বলে, কি রে জন, তোর কি খবর, তুই এখন কি করছিস? আমি তো রক্ত চুষে খাবো, আমি অনেকদিন শিকার করতে পারি না। জন তখন বলে, গ্রামবাসীরা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছে। এই শীতের রাতে আমাকে গ্রামবাসীরা বের করে দিয়েছে, তাই আমি জঙ্গলের ভিতরে হাঁটতেছি। গ্রামবাসীর বের করে দেওয়ার একটাই কারণ যে আমি চোর, আমি তো ভালো হতে পারি না। আমি অনেক ভালো হয়ে গেছি, কিন্তু গ্রামে কোনো চুরি হলে আমার নামটাই সবার আগে আসে। এই কারণে আমি জঙ্গলের ভিতর দিয়ে এখন অন্য শহরের দিকে যাব, দেখি কিছু পাই কিনা। হাজারো মনের ভিতরে কষ্ট নিয়ে আমি জঙ্গলের ভিতর দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আমার সামনে একটা পেতনি চলে আসে। এসে বলে, কি রে জন, তোর কি খবর, তুই এখন কি করছিস? আমি তো রক্ত চুষে খাবো, আমি অনেকদিন শিকার করতে পারি না। জন তখন বলে, গ্রামবাসীরা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছে, তুমি আমাকে খেও না। এ কথা শোনার পরে পেতনির অনেক মায়া হয়, বলে ঠিক আছে যা, গ্রামবাসী তোর সাথে অন্যায় করেছে, ওদের শাস্তি হবে, যা তোকে আমি ছেড়ে দিলাম, তুই সোজা হয়ে বাড়ি চলে যা। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।